চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র চাষি ভাইদের মুখে একটা চওড়া হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার ভাইদের যারা আমাদের ইউটিউব এবং ফেসবুকের ভিডিও দেখে আমাদের উপর ভরসা করে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিজেদের জমিতে ব্যবহার করে নিজেদের জমিতে সোনার ফসল ফলাতে পেরেছে। আজ আমি আছি উত্তর 24 পরগনার রানাঘাট একটা জায়গায়। আর রানাঘাট হলো এমন একটা জায়গা যেখানে আপনারা জানেন যে গাঁদা ফুল একটা হিউজ পরিমাণে চাষ হয়। এখানে প্রায় 90% চাষি কিন্তু গাঁদা ফুল চাষ করে। তবে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, শুরুতেই বলি, আপনারা যদি আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করেন তাহলে আপনার চাষের খরচ কমবে, আপনার ফলন বাড়বে, আপনার জমি উর্বর হবে এবং আপনি সঠিক প্রোডাক্ট এবং পরামর্শ ব্যবহার করলে আপনার চাষে মুনাফা পাবেনই এবং আপনার মুখে চওড়া হাসি ফুটবে। আপনারাও যদি মনে করেন যে আমাদের এই সমস্ত প্রোডাক্ট এবং পরামর্শ ব্যবহার করে নিজেদের জমিতে চাষ করবেন, তাহলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো 8013127591। আর আজকে যারা এই মুহূর্তে গাঁদা ফুল চাষ করছেন তারা জানেন গাঁদা ফুল চাষ দিনের পর দিন আপনাদের কিন্তু জমিতে নানা রকম সমস্যা হচ্ছে। সমস্যাগুলি কীরকম? আপনি গাঁদা ফুলের কাটিং চারা লাগাতে পারেন। এটা অবশ্য দানার চারা ছিল না কাটিং চারা ছিল?
কাটিং ছাড়া ছিল এটা।
কাটিং চারা ছিল। আপনি কাটিং চারা লাগাতে পারেন। অবশ্য আমরা যে সময়টা দাঁড়িয়ে আছি এই সময় অনেকে বীজের চারা বা দানার চারাটা লাগায়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কাটিং চারার একটা প্রবলেম হয়, আপনি গাছ বসালে গাছ ঝিমিয়ে মরে এবং মরাটা এমন একটা শুরু হয় যেটা মরতে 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 পুরো বাগান শেষ হয়ে যায়। আর একটা প্রবলেম কী হয়, ঝাউ পাতা রোগ। অনেকে এটা ভাইরাস রোগ বলে, অনেকে ওটা হিজড়ে রোগ বলে, অনেকে থুবড়ো রোগ বলে। সেই ধরনের সমস্যাগুলি কাটিং চারাতে হয়। আর মাত্রা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করার ফলে গাঁদা ফুলে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়ে যায়। আর এই প্রচুর পরিমাণে খরচ হওয়ার ফলেও চাষিরা কিন্তু চাষ করে, কিন্তু চাষ করার পর এই গাঁদা ফুল এমন একটা জিনিস, এটার মার্কেট কখনো খুব ভালো থাকে, কখনো ভীষণ খারাপ হয়ে যায়। তো আমার দেখা আছে বহু চাষি যারা আগে 3 বিঘে 4 বিঘে 5 বিঘে গাঁদা ফুল চাষ করতো, তারা আস্তে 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 গাঁদা ফুলের লাভের মুখ না দেখতে পেয়ে গাঁদা ফুল চাষ আস্তে আস্তে তারা কমিয়ে দিচ্ছে। অনেকে গাঁদা ফুল চাষ ছেড়ে দিচ্ছে, কিন্তু এটা আবার লাভজনক চাষও আছে, কখনো কখনো এর মার্কেট কিন্তু বিশাল হাই হয়। কিন্তু এই যে সমস্যা চাষিরা আপনারা ফেস করছেন, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন, ওভারকাম করবেন কিভাবে, তার জন্যই আপনারা আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ইউজ করুন। আপনাদের চাষের খরচ কমবে, ফলন তো বাড়বেই, এবং আপনি আমাদের প্রোডাক্ট পরামর্শ নিয়ে চাষ করলে যখন আপনি মুনাফার মুখ দেখতে পাবেন, তখন আপনি দিনের পর দিন আপনি এই চাষ আরও বাড়াবেন, কমাবেন না।
তো এই যে প্রোডাক্ট এবং পরামর্শ নিয়ে যে ভাই চাষ করেছে, আমি এত বড় বড় কথা আপনাদের সামনে বলছি, কারণটা কি? কারণ আমি আপনাদেরকে এখন দেখাতে চলেছি আমার এক ভাইকে, যে ভাই আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করে নিজের জমিতে সোনার ফসল ফলাতে পেরেছে। চলুন সরাসরি যাই ভাইয়ের কাছে। ভাই, তোমার নামটা কি?
মনি সর্দার।
মনি সর্দার। ভাই, আমার সাথে তোমার আলাপ হয় কিভাবে?
হ্যাঁ, ইউটিউবে।
ইউটিউবের মাধ্যমে, তাই তো? আচ্ছা, ইউটিউবের মাধ্যমে আলাপ হওয়ার পর তুমি আমার প্রোডাক্ট ইউজ করো, মানে প্রোডাক্ট পারচেস করো, তারপর তুমি প্রোডাক্ট তোমার জমিতে ব্যবহার করো।
হ্যাঁ। হুম হুম
আচ্ছা, যখন তুমি প্রথম চারা লাগাচ্ছিলে এই গাঁদা ফুল চাষ তুমি এটা কত নম্বর বছর করেছো?
হুম। এটা 2 নম্বর।
2 নম্বর বছর, মানে তুমি একদম নতুন চাষি, তাই তো? গাঁদা ফুল চাষি হিসেবে নতুন চাষি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গাঁদা ফুল চাষের বিশেষ নলেজ, মানে বিশেষ যে অভিজ্ঞতা, সেটা তো তোমার অতটা নাই।
না,
তো তুমি যখন চারা লাগিয়েছিলে তখন তোমার গাছের কি সমস্যা ছিল?
আমি তো আমার প্রথম থেকেই প্রোডাক্টটা নেওয়া ছিল, আর এই স্যার যে যা যা বলেছে এই দিতে হবে, তো ওইভাবেই স্যারের কথা মতন চাষ প্রথম থেকেই শুরু করেছি আমি।
বেশ,
তার জন্য আমার এই কারণে আমার জমিতে কোনো রোগ নেই, না গাছ ঝিমিয়ে মরছে, না কোনো তুলসী রোগ আছে, এক ফোঁটা কোনো রোগ নেই। আমার এটা কাটিং চারা, গাছ থেকে কাটিং করে সে থেকে হাজার হিসেবে কিনে নিয়ে আসা হয়েছে।
আর এই কাটিং চারা বসিয়েছো, তোমার কাটিং চারা যে ঝিমিয়ে মরে সেটা একটাও নেই, থুবড়ো রোগ এই জমিতে একটাও নেই।
না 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 না।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি তোমায় বলছিলাম ভাই, ফুল যেটা পেয়েছো সেটা মনের মতো তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই করতে পেরেছে।
আর বাজার যেটা পেয়েছো
হ্যাঁ, 400-500 করে পেয়েছি।
মিনিমাম সর্বোচ্চ বাজার কত পেয়েছো?
হ্যাঁ, 800 টাকা।
ভেরি গুড। দেখতে পাচ্ছেন আপনারা, আমি প্রুভ করে দিলাম। আপনারাও যদি মনে করেন আপনাদের জমিতে সঠিক, দেখুন চাষ করলে শুধু হবে না, চাষটাকে এমন সময় করতে হবে ফুলের যখন চাহিদা আছে ঠিক সেই সময় ফুলটা তুলতে হবে। যখন ফুলের চাহিদা নেই তখন যদি ফুল তোলেন আপনাকে ফেলে দিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
পকেটের পয়সা খরচ করে বাজারে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে, মানে পুরোটা লস। আবার আপনি যদি সঠিক সময়, কখনো বিশ্বকর্মা পুজোর সময়, কখনো দুর্গা পুজোর সময়, কালী পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময়, এই সমস্ত পুজোর সময় যখন বাজারে খুব ডিম্যান্ড থাকে সেই সময় যদি তুলতে পারেন তাহলে সর্বোচ্চ 800 টাকা বাজার পেয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
Very good. এইটা হলো গাঁদা ফুল চাষের সবথেকে বড় প্রবলেম, মার্কেট ধরা। আর যখন মার্কেটের ডিম্যান্ড সেই সময় সাপ্লাই দেওয়া। ভাই, এই যে গাঁদা ফুল তুমি তুলছো, এটা কতটা জায়গা?
হুম। এটা 10 কাঠা মতন হবে।
10 কাঠা মতো হবে। তো তুমি মানে কদিন পর পর এখান থেকে ফুল তুলছো?
রোজ রোজ তোমার 9 দিন হয়ে গেল একটানা ভাবে ফুল তুলছি রোজ।
রেগুলার ফুল তুলেছো তো?
হ্যাঁ,
তো তোমাদের এখানে ঝুড়ো বিক্রি হয় না মালা বিক্রি হয়?
মালা করে।
মালা করে বিক্রি করো। তো মোটামুটি প্রতিদিন মানে ক কুড়ি করে মালা বানাতে পারছো?
মিনিমাম 8-7 কুড়ি করে হচ্ছে।
7 কুড়ি 8 কুড়ি, মানে নিজে তোলো, নিজে গাঁতো, নিজেই বেচা কেনা করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার জন্যই এটা সম্ভব। তো যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি এভিডেন্স দিলাম, আপনারাও আসুন, আপনারাও চাইলে এরকমই একটা সোনার ফসল নিজেদের জমিতে ফলান এবং মুখে একটা চওড়া হাসি ফোটাতে পারেন। আচ্ছা মনি ভাই, একটা লাস্ট মেসেজ যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
হুম হুম। আমি যে চাষ করে যে এইসব আগে চাষ করতাম, আগে ফুল চাষ করতাম না। 2 বছর কি মনে হলো, দেখতাম যে চারিদিকে আসতাম, মাঠে আসতাম, বেকার ছেলে ছিলাম, পড়াশোনা করতাম, ঘুরে বেড়াতাম। তো দেখতাম যে লোকজন চাষবাস করছে ফুলে। তো আমি একদিন চিন্তা করলাম রাতে শুয়ে শুয়ে যে আমিও ফুল চাষ করি, করে দেখি কি হয়।
আচ্ছা
সবাই বলে যে এত দাম পায়, এত দাম পায়। প্রথমবার যখন করলাম তখন মানে বন্যার সময় জল ঢুকে আমার গাছ এত বড় হয়ে গেছিলো, ফুল কেবল আসবে তখন দাম ছিল, তখন জল ঢুকে গাছটা 2-3 দিন জল ছিল, তারপরে গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে মারা গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওইটা ছেড়ে দিলাম। তো আমার জেদ চলে আসলো মনে যে আমাকেও কুচি করে দেখাতে হবে, সবাই পাচ্ছে আমি কেন পারবো না। তখন আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম শুয়ে শুয়ে যে গাঁদা চাষ কী করে করে মানুষ, কে কি বলতো না, আশেপাশের লোককে জিজ্ঞেস করতাম বলতো না।
ঠিক, আচ্ছা
তখন এই বিশ্বজিৎ স্যারের সাথে আমার মানে ইউটিউবে দেখে বিশ্বজিৎ স্যারকে ফোন করি, যে ফোন করে স্যার আমার এরম আমি ফুল চাষ করতে চাই, যে কোনো জিনিস চাষ করতে চাই, আপনি কি করতে হবে এই জন্যে।
আচ্ছা,
স্যার বললো ঠিক আছে, তুমি আমার এই প্রোডাক্টগুলো আছে, 7 রকম প্রোডাক্ট আছে, তুমি এইটা ব্যবহার করো, সব সমাধান ঠিক হয়ে যাবে। তো আমি মনে মনে ভাবলাম যে এত টাকা দাম নেবো কি না নেবো না। তখন স্যার বললো যে তুমি যদি ভাই বিশ্বাস করো আমাকে, তুমি নিয়েই দেখো, একবার মানুষ ঠকে বারবার ঠকে না। তো পরপর আমি প্রথম একবার নিলাম 5,000 টাকা খরচা করে, তারপরেও আমি 5,000 টাকা খরচা করে নিলাম। এই দুটো নিয়েছি 10,000 টাকা খরচা করে। আজ আমি যেই চাষ করেছি আজ আমি লাভ দেখতে পাচ্ছি। এই জন্যে বলছি ভাই, কম খরচায় ভালো চাষ। তুমি 5,000 টাকা খরচা করবা, কিন্তু ওইদিকে তোমার 10,000 টাকা সেভ হবে সারের জন্যে, আর তুমি ভালো চাষ করতে পারবা।
ভেরি গুড, thank you ভাই। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা মনি একদম নিজের মনের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলো। এবার আমি একটুখানি আপনাদের মণি ভাইয়ের ক্ষেতের যে ফুল আপনারা তো ভিডিওতে দেখছেন, একটু কাছে থেকে আমি আপনাদেরকে দেখাবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো দাদা একটু ভিডিওটা একটুখানি দেখান, এবং গাছটা কেমন ফুল এসছে, গাছে কি আছে, কি কন্ডিশন আছে, কি ধরনের ফুল এখানে হয়েছে, গাছের কন্ডিশন কেমন আছে, সেটা আপনাদের সাথে একটু তুলে ধরি, একটু দেখানোর চেষ্টা করি। যারা ভিডিওটা দেখছেন তারাও বুঝতে পারবেন যে আমরা কেন এত কনফিডেন্সে আপনাদেরকে বলতে পারি যে আপনারা আসুন আমাদের সাথে, আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে আপনিও আপনার জমিতে এরকম কিন্তু ফসল ফলাতে পারেন। এটা লাল, এর পাশেই কিন্তু হলুদ করেছে, কারণ লাল এবং হলুদ কম্বিনেশানে যদি মালাটা করা যায় তাহলে দেখতে খুব সুন্দর হয়। তো এটা হলো আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শের যে টেস্টিমোনিয়াল ভিডিও, যে এভিডেন্স, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যারা গাঁদা ফুল চাষ করছেন তাদেরকে বলবো আপনারা আসুন, এখানে কি কি প্রোডাক্ট ইউজ হয়েছে সেই সেই প্রোডাক্টগুলি হয়তো নাম আপনাদেরকে বলা হয়নি। তো এখানে যে প্রোডাক্ট এবং যে কোম্পানির প্রোডাক্ট এখানে ইউজ করা হয়েছে সেটা একটুখানি ফার্মার ভাইয়ের থেকে জেনে নেবো। মণি ভাই, তো এখানে আমরা একটা জিনিস স্ক্রিপ্ট করে যাচ্ছি যে তুমি প্রোডাক্ট কী কী ইউজ করেছো।
হ্যাঁ বলুন স্যার। এখানে প্রথমত মানে একটা দানা জাতীয় সার হিউমিক।
আচ্ছা, আমাদের ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির 7 রকমই প্রোডাক্ট তুমি ইউজ করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা বলছো যে 5 কেজির যে দানাটা, হিউমিক গ্র্যানুয়াল দানা আছে, এগ্রি 82 আছে, আচ্ছা, আর আছে এগ্রি হিউমিক যেটা অরেঞ্জ কালারের ফাইল আচ্ছা, এছাড়া তোমার কাছে গোল্ড, প্রোটেক, ন্যানোটেক এবং এগ্রি মস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
আচ্ছা, এগ্রি মস ইউজ করে তোমার কী বেনিফিট হয়েছে?
আমার মানে গাছ এসেছিলো ভালো, তো দেখছিলাম যে কড়ি এসছে, সামান্য একটা কড়ি আসছে, কিছু কিছু এসছে, কিছু কিছু আসছে না।
আচ্ছা আচ্ছা,
তো স্যারকে আমি ফোন করলাম, স্যারকে বললাম স্যার এরম নতুন গাছে কড়ি এসছে কিন্তু ফুলটা ফুটছে না। তো স্যার বললো যে ওই কড়িতে এমনিতেও আসে, তুমি তোমার মাস্কটা আর মক্স, হ্যাঁ মক্সটা তুমি ব্যবহার করো, তোমার দেখবা সব ঠিক হয়ে যাবে, সমাধান ঠিক হয়ে যাবে, কড়িও চলে আসবে, ফুলও ফুটতে শুরু হয়ে যাবে।
মস মস এগ্রি মস,
তখন আমি দিলাম, একবার দেওয়ার পরে এখনও এক পর্যন্ত দিইনি, একবারই দেওয়া হয়েছে আমার জমিতে, এখন আর কিছু দিইনি, শুধু একবার করে আমার জিনিসগুলো যেগুলো 7 রকম প্রোডাক্ট ছিল একবার করে শুধু ব্যবহার করা হয়েছে, আজ পর্যন্ত এখনও কিছু ব্যবহার করা হয়নি।
একদম। বাহ বাহ। তাতে এখানে তোমার মানে গাঁদা ফুল চাষের কোনো সমস্যাই তোমার এখানে নেই।
না না,
তো আমার দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম Vestige marketing private limited company যে 7 রকম প্রোডাক্ট, সেগুলির নাম আমরা বললাম, কিন্তু এগুলি কোন ডোজে ব্যবহার করতে হয়, কোন সময় ব্যবহার করতে হয়, কী করতে হয়, সেগুলোর জন্য আপনারা আমাদেরকে ডিটেলস জানার জন্য আমাদের সাথে ফোন করুন। আমাদের ফোন নাম্বার আগেও বলেছি, আবার বলছি, 8013127591, এটা হচ্ছে আমার ফোন নাম্বার। আর অনেকে বলে দাদা একটু ফার্মারের ফোন নাম্বার দেন। মনি ভাই একটু তোমার ফোন নাম্বারটা বলো।
হ্যাঁ বলুন। 7865077905।
ওকে, অনেকেই জানতে চায় যে দাদা আপনি সবসময় আপনার ফোন নাম্বার বলেন, যে ফার্মার করেছে তার ফোন নাম্বারটা একটু আপনাদের থেকে আমাদের থেকে প্রয়োজন আছে। তো আমি ফার্মারের ফোন নাম্বার দিলাম, আপনারা যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই। আর এই ভিডিওটা আপনাদেরকে একটা মেসেজ দেবো যে আপনারা ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রোডাক্ট আমাদের এই ভিডিও দেখার পর অনলাইনে সার্চ করে কেনার চিন্তাভাবনা করবেন না, কারণ এই প্রোডাক্ট কেবলমাত্র ভেস্টিজ ডিস্ট্রিবিউটাররাই পারে সেল আউট করতে। আপনারা যদি কোনো পোর্টালে গিয়ে, অনলাইন পোর্টালে গিয়ে প্রোডাক্ট পারচেস করেন, ব্যবহার করেন, তাহলে তার রেজাল্ট যদি না আসে তাহলে তার জন্য আপনি আমাদের কাউকে দায় করতে পারবেন না, এবং গাছের যে ক্ষতি হবে সে ক্ষতির জন্য আপনি কাউকে দায় করতে পারবেন না।
বলছি স্যার এদিকে এদিকে আসুন, দেখেন তুলে তুলে গাছ।
কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আপনারা হয় আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যারা আপনাকে যে যদি কোনো ব্যক্তি এই ভিডিওটা সেন্ড করে তাহলে সেই ব্যক্তির সাথে যোগাযোগ করে সে অবশ্যই যেন ভেস্টিজের ডিস্ট্রিবিউটার হয়, লিগ্যাল ডিস্ট্রিবিউটার, সেই ডিস্ট্রিবিউটারের থেকে আপনি প্রোডাক্ট সংগ্রহ করুন এবং প্রোডাক্ট এবং পরামর্শ নিয়ে আপনি চাষ করুন। আচ্ছা, আমরা এখানে আর এক দাদার সাথে পরিচয় করাবো, যে দাদা আমাদের উত্তর 24 পরগনাতে আমাদের কোর টিমের দায়িত্বে আছে। আপনারা অনেকেই প্রিভিয়াস ভিডিওতে বাবলুদাকে দেখেছেন। বাবলুদা, আপনার ফোন নাম্বারটা বলুন।
62 95 63 20 72।
আচ্ছা, তো দাদা আপনার এই মুহূর্তে আপনি কোন কোন ডিস্ট্রিক্টে সার্ভিস দিচ্ছেন?
টোটাল উত্তর 24 পরগনা, এমনকি দক্ষিণ 24 পরগনা কিছু কিছু জায়গায় আমি যাই।
আচ্ছা,
তবে চাষি বন্ধুদের জন্য আমি একটা কথা বলতে চাই, কারণ আমার একটা জায়গা থেকে ফোন এসেছিল যে দাদা আমি তো আপনার কাছে সবই শুনলাম, তা আমি আমার আশেপাশে চাষিদের একটু জিজ্ঞাসা করি। তা আমি সেই চাষিকে বলেছিলাম, দাদা আপনার যদি একটা ছেলে থাকে, তাকে যদি আপনি ডাক্তারি পড়ান তাহলে কার পরামর্শ নেবেন, যে ভ্যান চালায় না যে ডাক্তারি করে?
ঠিক,
তা বললো দাদা আমি যে ডাক্তারি করে। তাহলে আপনি যে ব্যবহার করেছে এইসব প্রোডাক্ট তার পরামর্শ নেবেন না যে করেনি তার? বলছে সেটা তো ঠিক। আমি বলছি এই পরামর্শ একমাত্র আমরাই দিতে পারি। আর তাছাড়া আমাদের ইউটিউব ভিডিও হাজার একটা চাষি আছে, দরকার হয় তাদের কাছে একটু ফোন করেন, তারপরে আপনি ডিসিশান নেবেন, নেবেন কি না নেবেন না।
একদম একদম একদম। Thank you. আমার যারা দর্শক, যারা রেগুলার আমাদেরকে ফলো করেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা আমাদেরকে প্রথম আমাদের সাথে পরিচয় হয়েছে তাদেরকে বলবো আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। আর আমরা আজকে যে জায়গায় পৌঁছাতে পেরেছি সেটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য এবং ঈশ্বরের আশীর্বাদের জন্য। তো আমরা যারা রেগুলার, আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ফলো করেন এবং আমাদেরকে ভালোবাসেন, আপনাদের সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থলকে থেকে জানাই শতকোটি শ্রদ্ধা, ভক্তি, প্রণাম, ভালোবাসা। Thank you, wish you wealth.